আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। তো আজকে বানাবো তালের একটি মজার পিঠা। আশা করি পুরো ভিডিওটা কন্টিনিউ করবে। তো এখানে যা যা লাগবে সব নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আটা, চিনি, নারকেল কোড়া, সুজি, তালের কাত, পানি, নিয়েছি লবণ, আর হচ্ছে এখানে গরুর লিকুইড দুধ জাল করে নিয়েছি। তো প্রথমে আমি খিরসাটা তৈরি করে নেব। জাল করা দুধের ভিতরে দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি সুজি। ভাবে মিশিয়ে নেব। চুলার জালটা আমি ধরিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে রান্নাটা করে নেব। এই তো আমার সুজিটা ফুটতে শুরু করে দিয়েছে, অনেকটা ঘন হয়ে গেছে, দেখতেই পারছো। আরও কিছুক্ষণ জাল করে নেব। এই তো সুজির খিরসাটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন বড় একটা প্লেটে আমি ঢেলে নেব। এবার হচ্ছে তাল দিয়ে আটা দিয়ে একটি ডো তৈরি করে নেব। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তাল, দিয়ে দিচ্ছি কিছুটা পানি, দেবো স্বাদ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এতে বলক চলে এসেছে, কিছুক্ষণ জাল করে নেব। এখন দিয়ে দিচ্ছি আটা। এই তো ডোটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে একটু ঠান্ডা করে মথে নেব। খুব ভালো করে আটাটাকে মথে নেব। এই তো খুব সুন্দরভাবে মথে নেওয়া হয়ে গেছে। ছোট ছোট করে রুটি বানিয়ে নেব। সামান্য একটু আটা দিয়ে নেব।
এই তো রুটি বানানো আমার হয়ে গেছে। তো দেখতেই পারছো কতটা মোটা বা পাতলা। তো একইভাবে আমি কয়েকটা রুটি বানিয়ে নেব। এই তো দেখতেই পারছো অনেকগুলো রুটি বানানো আমার হয়ে গেছে। এবার পিঠাটা তৈরি করে নেব। তো এখানে একটা রুটি নিয়ে নিয়েছি। এবার এর উপরে দিয়ে দিচ্ছি সুজির খিরসাটা। সামান্য একটু ছড়িয়ে দেব। আর একটি রুটি নিয়ে উপরে দিয়ে চেপে চেপে দেব। কাঁটা চামচ দিয়ে এরকম চেপে চেপে দেব। এই তো দেখতেই পারছো আমার একটা পিঠা রেডি। এবার পিঠাটাকে একটু ভেজে নেব। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি এবং একটু তেল ব্রাশ করে নিয়েছি। দেখে নিলাম গরম হয়েছে কিনা। তো এখন পিঠাটা ভেজে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পিঠাটাকে এখন উল্টে দেব। কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে, এতে করে ভিতর বাহির সমান সাইডে ভাজা হয়ে যাবে। সাইডও হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এ তো পিঠাটা আমার হয়ে গেছে, দেখতেই পারছো। এবার আমি উঠিয়ে রাখবো। একইভাবে আমি আরেকটি পিঠা বানিয়ে নেব। হাত দিয়ে একটু চেপে চেপে দেব।
যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই ছোট্ট করে একটি লাইক দিয়ে যাবে। এই পিঠাটা আমার হয়ে গেছে, এবার তুলে রাখছি। তো একই প্রসেসে বাকি পিঠাগুলো আমি বানিয়ে নেব। প্রত্যেকবার পিঠা দেবার সময় আমি তেল ব্রাশ করে দিয়েছি এবং যখন পিঠাটা একবার উল্টে দিয়েছি তো সামান্য একটু তেল দিয়েছি, সেটা আমি স্কিপ করে গেছি, সেজন্য তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম।
এই তো দেখো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। দেখতে মাশাআল্লাহ অনেকটা সুন্দর লাগছে, খেতেও খুব মজার হয় পিঠাটা। আশা করি তোমাদের ভালো লাগবে। একটা পিঠা তোমাদেরকে কেটে দেখাচ্ছি। এই তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।